আগামীকাল রোজ শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আলহামদুলিল্লাহ আমাদের যে হেড শোরুমটা রয়েছে এখানে আসলে কি কি পাবেন তার একটা ধারণা দিয়ে দিই। প্রথমেই দেখাই যে চিকেন কারি মাশালের মাস্টার কপি ড্রেসগুলি, তারপর হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে ডিসপ্লে করা রয়েছে, বুটিক্সের ড্রেসের কালেকশন, চন্ডি বুটিক্স মিরর ওয়ার্কের ড্রেসের কালেকশন। এখানে হাজারো ড্রেস রয়েছে, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ঈদকে সামনে রেখে সবাই কিন্তু শপে এসে কেনাকাটা করবেন, এইটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো হয়। লাক্সারি শিফন, ইটালি ক্রাইপ সিল্কের মধ্যে, তারপর হচ্ছে মাশালের ড্রেস, তারপর হচ্ছে যে পার্টি ওয়ার্কের ড্রেস, সাথে কিন্তু হচ্ছে বুটিক্সের ড্রেস, বিবেকের ড্রেস, এখানে হাজারো ড্রেসের কালেকশন। এগুলো আসলে কালকে পেয়ে যাবেন। আর লাক্সারি শিফনের ড্রেসগুলি কি পরিমাণে যে আমরা কালেকশন করেছি, এগুলো হচ্ছে লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেস। ঈদকে সামনে রেখে পার্টি ওয়ার্কের ড্রেসের কালেকশন হিউজ পরিমাণে আছে। জমজম, মাশাল, তারপর হচ্ছে কটন বুটিক্সের ড্রেস, সব কিন্তু হচ্ছে কালকে আসলে পাবেন। তারপরে যেটা সবচেয়ে পছন্দের এটা কালেকশন, জমজম সুইস কটনের ড্রেস, এগুলো কালকে আসলে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের শপে কোনো প্রোডাক্টই কমতি নেই। যারা বিক্রির জন্য নেওয়ার জন্য নেবেন, যে ভাই আমি নিয়ে বিক্রি করতে চাই, এমন একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন যেখানে কোয়ান্টিটি, তারপর হচ্ছে রং কস গ্যারান্টি দেবে, তারপর হচ্ছে প্রোডাক্ট যদি বিক্রি না হয় তারপরে কিন্তু হচ্ছে অটোমেটিক আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দেবে, এমন একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান মাশাআল্লাহ। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের ঠিক বিপরীত সাইড গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের দুটো মার্কেটের পরেই রয়েছে Billal Enterprise। আমাদের শপে রেডিমেড আইটেমগুলো রয়েছে, এই দেখেন এগুলো সব জমজমের রেডিমেড থ্রি পিস। করার আগেই কম দামি ড্রেস নিয়ে শুরু করেন, কেননা এগুলো হচ্ছে জমজম তো থাকবেই, আর এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরি, যেটা 650 550 টাকা হচ্ছে কালামকারি ড্রেসগুলি রয়েছে। এগুলো আসলেও কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন। 550 টাকায় কি থাকবে? কালামকারি জয়পুরি থ্রি পিস। অনেক ড্রেস রয়েছে, হিউজ পরিমাণে ড্রেস, আসলেই কিন্তু মনের মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধু এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস। ইন্ডিয়ান কাতানের হচ্ছে থ্রি পিসও রয়েছে, বুটিক্সের ড্রেস, তারপর হচ্ছে এখানে অনেক ভ্যারাইটিস কালেকশন। তো কালকেই আসলে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।